কথায় আছে মাছে ভাতে বাঙালি, আর সেই মাছগুলো যদি হয় বিলের শীতের কৈ মাছ, একদম জীবন্ত, তাহলে তো আর কোনো কথাই নেই, তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে একদম সতেজ কৈ মাছ ভুনা রেসিপি। এগুলো আমি আলু ও টমেটো দিয়ে ভুনা করেছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এখানে দেখতে পাচ্ছেন জলজ্যান্ত ভয়ঙ্কর কৈ মাছগুলো। এগুলো আমি অফ ক্যামেরায় ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, অবশ্যই লবণ দিয়ে কেচে নিয়েছি। আর মাছটা কাটার পর আমি মাছের গায়ে তেচড়া করে দাগ কেটে নিয়েছি যেন লবণ মশলাগুলো ঢোকে। এবার আমি আমার প্রয়োজন অনুসারে যে মাছগুলো নিয়েছি সেগুলোর মধ্যে লবণ, মরিচ, হলুদ দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে ম্যারিনেশন করে নিচ্ছি। এগুলো হালকা ভেজে নেব। তো রেস্টে রেখে দেব হাতে সময় থাকলে দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট পর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা গরম হয়ে আসলে ম্যারিনেশন করা কৈ মাছগুলো একে একে আমি তিনটা করে ভেজে নিচ্ছি। মোটামুটি বড় ছিল মাছগুলো। তো তেলটা গরম হয়ে গেলে আমরা মাছ যদি ভাজতে চাই তাহলে কিন্তু এক চিমটি লবণ দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে এবং ছিটকাবে না। দেখতে পাচ্ছেন কত পারফেক্টভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। কড়াইতে কিন্তু লেগে যাবে না এবং ছিটেও আসবে না। এইভাবে করে আমি সমস্ত মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। হালকা ভেজে নেব, যদি আমরা রান্না করি তাহলে কিন্তু হালকা ভাজতে চেষ্টা করব। যদিও বা এগুলো ভাজার প্রয়োজন ছিল না, একদম সতেজ মাছ, তবু হালকা ভেজে উঠিয়ে নিয়েছি। এবার অবশিষ্ট তেলে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু নরম করে ভেজে নেওয়ার পর্যন্ত এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। ম্যারিনেশন করা যে পাত্রটা ছিল, মাছ যে ম্যারিনেশন করেছিলাম সেইখানে আমি একটু নর্মাল সামান্য পানি দিয়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার পেঁয়াজগুলো একটু নরম করে ভাজা হয়ে যাবার পর সমস্ত মশলার পেস্টটুকু ঢেলে দিলাম। ঢেলে দিয়ে মশলার যেই পাত্রটা ছিল সেটাতে একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। মশলাটা যেন ভালোভাবে এই পানিটা দিয়ে কষানো হয়। একটু নাড়াচাড়া করে আমরা পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। অবশ্যই কোনো রান্নার আগে মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নিতে চেষ্টা করব। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। যখন কিনা মশলার গা থেকে তেলটা রিলিজ হয়ে যাবে তখনই আমরা বুঝতে পারবো যে পারফেক্টলি মশলাটা কষানো হয়ে গেছে। এইবার এখানে মিডিয়াম সাইজের তিনটা খোসা ছাড়ানো আলু দিয়ে দিলাম। একটু লম্বালম্বি করে কেটে নিয়েছি, এটা অপশনাল, আলু পছন্দ করে বাচ্চারা, সেজন্যই কিন্তু আমি আলুটা দিয়েছি। চেয়েছিলাম শুধু শুধু কৈ মাছটা ভুনা করব, তো সেটা খুব একটা ভালো লাগবে না, বাচ্চারা পছন্দ করে না শুধু শুধু মাছটা খেতে, তাই আমি হালকা একটু আলু দিয়ে দিয়েছি। আলুগুলো আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এরই মধ্যে কিন্তু এইট্টি পারসেন্ট আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি একটু কেটে দেখিয়ে দিয়েছি খুন্তির সাহায্যে। পাঁচ মিনিট পর আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে আবারও দুই মিনিট নাড়াচাড়া করে এখন সমস্ত ভেজে নেওয়া কৈ মাছগুলো ঢেলে দিয়েছি। আর যেই পাত্রে রেখেছিলাম ভাজা কৈ মাছগুলো, সেখানে অনেকটুকু তেল ছিল, সেটাতে গরম পানি দিয়ে ধুয়ে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমরা কতটুকু ঝোল রাখবো সেই অনুসারে পানিটা ব্যবহার করবে। তো আমি একটু অল্প পরিমাণে পানি দিয়ে আমরা এখন ঢেকে দিয়েছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখানে পাঁচ ছয়টা ছেঁড়া কাঁচামরিচ দিয়ে দিয়েছি, মুখের দিকটা একটু ফেলে দিয়েছি। দিয়ে এখন পনেরো মিনিটের জন্য ঢেকে দিয়েছি। চুলার আগুনটা মাঝারি আছে রেখে কিন্তু রান্নাটা করে নেব। তো এত রান্না করার প্রয়োজন নেই, খুব একটা সময় লাগে না। মাছগুলো মোটামুটি ভাজা ছিল, আলুগুলো কষানো ছিল, এইট্টি পার্সেন্ট সেদ্ধ ছিল, আপনারা জানেন। তো এই পর্যায়ে কিন্তু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। রান্নাটা হয়ে যাবার পাঁচ মিনিট আগে আমরা ধনিয়া পাতাটা দিতে চেষ্টা করব, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো থাকে, একদম ঠিকঠাক থাকে। এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ কৈ মাছের রেসিপিটা হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাইনাল লুক, দেখতে না যতটুকু লোভনীয়, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করবেন। আর এই ধরনের নিত্য নতুন বাঙালিয়ানা টিপস সহকারে সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।